পঞ্চায়েত রাজ ব্যবস্থায় জাতীয় পঞ্চায়েত পুরস্কারে ভূষিত হলেন অমরপুর ব্লক সহ অমরপুর ব্লকের অধীনস্থ তিনটি পঞ্চায়েত, যথাক্রমে রাজগাং পঞ্চায়েত, দেববাড়ি পঞ্চায়েত এবং থাকছড়া পঞ্চায়েত। আর এই তিন পঞ্চায়েতের এক প্রতিনিধি দল এবার গেলেন দেশের মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে পুরস্কার নিতে। আজ অমরপুর ব্লকের বিডিও থেকে শুরু করে তিনটি পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সচিব সহকারে বিএসসি চেয়ারম্যান রবীন্দ্র জমাতিয়া এবং পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুচিত্রা দাস এক প্রতিনিধি দল আজ মহামান্য রাষ্ট্রপতির কাছে গেলেন। আগামীকাল বিকেল চারটা নাগাদ তাদের হাতে পুরস্কার তুলে দেবেন এবং আর্থিক রাশিও দেয়া হবে তিনটি পঞ্চায়েতকে। যথাক্রমে বলাই বাহুল্য যে অমরপুর ব্লকের দায়িত্ব পাওয়া থেকে শুরু করে অমরপুরের বিডিও উৎপল দাসের নেতৃত্বে গোটা ব্লক এবং গোটা মহকুমা জুড়ে সবকটি পঞ্চায়েতই আজ উন্নয়নের শিখরে পড়ছে। Bureau report, Khabar Janosarthe.